দুনিয়া এবং আখেরাতে সর্বোত্তম কল্যাণ লাভ করতে চাইলে আল্লাহ রব আলামিন কুরআনুল কারিমের ভিতরে খুব সুন্দরভাবে একটি দোয়া শিক্ষা দিয়েছেন যে শিক্ষাটি যে দোয়াটি সৌরতুল বাকারা দুই শত এক নম্বরে আয়াতে আল্লাহ তালা বর্ণনা করেছেন দুনিয়াতে সফলতা চাও কল্যাণ চাও আখেরাতে মুক্তি চাও সর্বোত্তম জান্নাত যদি চাই তাহলে আল্লাহ তালা

চলাফেরা ফিরা উঠা বসা কথাবার্তা সর্বক্ষেত্রে আমরা একটি দোয়া যদি পাঠ করতে পারি আল্লাহ রব আলিন তাহলে আমাদের কল্যাণ দান করবেন দুনিয়াতে আখেরাতে মুক্তি করবেন এই দোয়াটি হলো রব্বানা আিনা ফিদুনিয়া হাসানা আখিরাতে হাসানা আদা বনার এই দোয়ার ভিতরে তিনটি অংশ আছে এক নম্বর হলো রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা হে রব্বুল আলমিন দুনিয়াতে তুমি আমাদের কল্যাণ দান করো তুমি আমাদের সর্বোত্তম দান করো দুই নম্বরে তুমি আমাদের কল্যাণ বরকত দান দান করো করো মুক্তি আদা বান্নার আর তুমি আমাদের জাহান নামের আগুন থেকে পরিত্রাণ দাও জাহান নামের আগুন থেকে বাসাও এই তিনটি অংশ এই একটি দোয়ার মধ্যে এই জন্য এই দোয়াটি যদি আমরা সর্বক্ষেত্রে পাঠ করি সব সময় পাঠ করি তাহলে আল্লাহ দুনিয়া আমাদের কল্যাণ মুক্তি দান করবেন জাহান নামের আগুন থেকে নাজাদ দিয়ে দিবেন দুহাটে আমি আবার বলছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা অকিনা আজাবান।